রবিবার বৈদিক মতে গাঁটছড়া বেঁধেছেন শ্বেতা rubel. বিয়ের পর সোমবার রুবেলের হাত ধরে শ্বশুরবাড়িতে পা রেখেছেন শ্বেতা। আর মঙ্গলে রুবেলের বারাসাতের বাড়িতে হয়ে গেল শ্বেতার ভাত কাপড়ের অনুষ্ঠান। বৌভাতের দুপুরে শ্বেতার মায়াবী সাজ দেখে মুগ্ধ rubel ও তার ভক্তরা। বিয়ের ফটো তো ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে সোশ্যালের পর্দায়। তবে সবাই অপেক্ষা করছিলেন শ্বেতার বৌভাতের দুপুরের সাজ দেখবার জন্য। জরির কাজ করা ময়ূরকণ্ঠী নীল রঙার শাড়িতে অপরূপা লাগছিল শ্বেতাকে। সঙ্গে সোনার নেকলেস, রানীহার ও ঝোলা দুল। রুবেলের নামে সিঁদুর পরে আরও বেশি গ্লো করছেন নায়িকা। দুজনের মিষ্টি মুখে ফ্রেমবন্দি হন। লাল সুতোর কাজ করা ঘিয়ে রঙের পাঞ্জাবি আর খয়েরি রঙের ধুতিতে সেজেছিলেন rubel. নতুন জীবন শুরুর আনন্দের বহিঃপ্রকাশ ঘটেছে দুজনের চোখে মুখে। নতুন বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব নিলেন rubel. পঞ্চব্যঞ্জন পদে পাত পেরে খেলেন নবদম্পতি। পরিবারের সকলের সাথে ছবিও তোলেন দুজনে। দুপুরে ঘরোয়া অনুষ্ঠানের মধ্যেই হলো ভাত কাপড়ের অনুষ্ঠান। নবদম্পতির নানা মুহূর্ত ধরা পড়েছে ক্যামেরায়। ভাত কাপড়ের দায়িত্ব নিলেন rubel. বলেন, আজ থেকে তোমার শাঁখা, সিঁদুর, আলতা, যত কসমেটিক্স। বরকে থামিয়ে শ্বেতা বলেন, আর গয়নাটা বলো। rubel বাধ্য বরের মতো বলেন, গয়না, গয়নার জিএসটি, শাড়ি সবকিছুর দায়িত্ব আমি নিলাম আজ থেকে। রুবেলের বাড়ির বড়রা বলেন, বল আজ থেকে ঝগড়া করব না। সে কথা মানতে নারাজ rubel. বলেন, ঝগড়া তো করব, তবে মিটিয়ে নেব। নিয়ম মতো ভাত কাপড় নিয়ে বরের পা ছুঁয়ে প্রণাম করতে যান শ্বেতা। বউয়ের হাত ধরে বাঁধা দেন rubel এবং নিজেও হাঁটু মুড়ে মাটিতে বসে পড়েন এবং দুহাত জোর করে প্রণাম করেন শ্বেতাকে। নবদম্পতির এমনই সব মুহূর্ত ভেসে বেড়াচ্ছে সোশ্যালের পর্দায়। শ্বেতা রুবেলের বিয়েতে কোন গোপনে টিমের হুল্লোড় চোখে পড়ার মতো ছিল, তবে দেখা মেলেনি নিমফুলের মধু পরিবারের। তবে রিসেপশনে আসবে এই পরিবার।